নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের অরক্ষিত একটি ছাপাখানায় পাওয়া গেছে ডাকসু নির্বাচনের ব্যালট পেপার। এমন অভিযোগ করে নির্বাচনের পরপর কারচুপির প্রশ্ন তোলে ডাকসু ও হল সংসদে নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীরা।
এই যে ব্যালট পেপারের ছবি এবং যে আঙ্গুল দেখছেন, সে আঙ্গুলও কিন্তু সেই ছেলেটারই আঙ্গুল।
বেশ কয়েকটি পক্ষ থেকে লিখিত আকারে নির্বাচন কমিশনকে জানানো হলেও তা অস্বীকার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অনুসন্ধানে জানা যায়, ডাকসু নির্বাচনের ব্যালট পেপার ছাপা হয়েছে জালাল প্রিন্টিং প্রেস নামক নীলক্ষেতের একটি ছাপাখানায়। ঘটনার সত্যতা যাচাই করতে গাউসুল আজম মার্কেটে খোঁজাখুঁজি। জালালের দেখা মিললে ব্যালট পেপার ছাপানোর বিষয়টি স্বীকার করলেও কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি।
আপনি যে ব্যালটটা ছেপেছেন, এটা তো আপনি নিশ্চিত করছেন?
কথা বলার মতো আমার সময় নাই।
নিশ্চিত করছেন আপনি ব্যালট ছেপেছেন কিনা?
হ্যাঁ, বলতেছি তাদের সাথে যোগাযোগ করেন, তারপর আমার জিজ্ঞেস করতেছেন কেন? আমি বলছি ঢাকা ভার্সিটির স্যারদের সাথে যোগাযোগ করেন আর প্রশাসনের লগে যোগাযোগ করেন।
না, আমি সেটা করবো, কিন্তু আপনাকে কাজটা কে দিয়েছিল? কাজটা কে দিয়েছিল?
ফেরদৌস ওয়াহিদ।
ফেরদৌস ওয়াহিদ ভাই, তিনি কবে আপনাকে কাজটা দেন?
এত কিছু মনে নাই, তাদের সাথে যোগাযোগ করলে তো এক কথাই শেষ হয়ে যায়। আমি তো ফুল স্টপ দিয়ে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করেন, আমার সাথে না।
ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তা মোবাইলে জানান, নীলক্ষেতে কাজ করানোর অপরাধে সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠানকে শোকজ দিয়েছে নির্বাচন কমিশন। তবে নীলক্ষেতে প্রিন্ট করালেই নির্বাচনকে বিতর্কিত করার কোনো যৌক্তিকতা নেই।
সুন্দর একটা ইলেকশন এবং মডেল উপহার দিতে আসছি আমরা। আমরা কোনো ধরনের কাউকে জিতানো, কাউকে কোনো ধরনের কারচুপি, এটা আমাদের কারো মাথায় নাই। এটা তো নিষিদ্ধ করলেই না, তাই না? নীলক্ষেতে দুনিয়ার সবচেয়ে বেশি ছাপাখানা, তাই না? অবশ্যই কনফিডেন্স না দিলে কি আমরা বলছি নাকি? কারণ প্রশাসনের উচ্চ পর্যায় থেকে বলছে মানে তো 100% কনফিডেন্স। যে ভেন্ডর তো আমাদেরকে বলে নাই। হ্যাঁ, আমরা একটা শোকজ করছি, তার কাছ থেকে একটা উত্তরের অপেক্ষা করতেছি কেন নীলক্ষেতে আসতে হইলো তাকে।
ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ বিশ্ববিদ্যালয়ের সুনাম ক্ষুণ্ণ করেছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দল। আলিমুজ্জামান সাফওয়ান, দেশ টিভি, ঢাকা।